নমস্কার। ভয় ভয় হবে বাই না কেন? তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংকে আঘাত আসতে চলেছে, ধীরে ধীরে কমতে চলেছে সংখ্যালঘু ভোট ব্যাংক। প্রতিটা নির্বাচনেই সংখ্যালঘু ভোট ব্যাংকের বড় অংশ গেছে টিএমসির কাছে। 2011 সাল থেকে 2024-এর লোকসভা ইলেকশন পর্যন্ত সংখ্যালঘু ভোট ব্যাংকের বড় অংশ তৃণমূলকেই ভোট দিয়েছে। এটাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করে। 2011 থেকে 2024 সালের লোকসভা ইলেকশন পর্যন্ত একচেটিয়া তৃণমূল সংখ্যালঘু ভোট ব্যাংকের ওপর নির্ভর করে এ রাজ্যে ক্ষমতায় আছে। যদি ওই 30% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেস না পেত, তাহলে হয়তো তাদের গদি থাকতো বলে মনে হয় না। কিন্তু এখন পরিস্থিতি বদলাচ্ছে, সংখ্যালঘুরা তৃণমূল থেকে মুখ ফেরাচ্ছে। একদিকে নওশাদ, অন্যদিকে SIR। খাড়ার ঘাতও খেতেই হবে তৃণমূলকে। SIR, NRC, CAA এই নিয়ে যতই বিভ্রান্তি ছড়াক তৃণমূল সরকার, সংখ্যালঘুরা হয়তো আর তাদের দিকে মুখ ফিরেও তাকাবে না। কারণ আছে। কারণটা কি? যখন ওয়াকফ বিল পাস হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে ওয়াকফ বিল কেন্দ্রীয় সরকার নিয়ে এসছে, আপনারা দিল্লিতে যান আন্দোলন করতে। আজ যখন SIR কেন্দ্রীয় সরকার করছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এখানে মিটিং মিছিল করছে? কেন আন্দোলন করছে এখানে? কেন দিল্লিতে গিয়ে আন্দোলন করছে না মমতা বন্দ্যোপাধ্যায়? এটা কি সংখ্যালঘুরা বোঝে না? সবাই বুঝে গিয়েছে SIR নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতির ড্রামা করছে। একদিকে নওশাদ সিদ্দিকী, মোহাম্মদ সেলিমরা যেভাবে সংখ্যালঘু এরিয়ায় প্রচার করছে, আমার মনে হয় না যে সংখ্যালঘুরা আর টিএমসিকে ভোট দেবে বলে। টিএমসির শুধু অ্যান্টি বিজেপি স্লোগান দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে আর সংখ্যালঘুদের ভোট ব্যাংক টানা যাবে বলে মনে হচ্ছে না। টিএমসিও এটা ভালোভাবে বুঝেছে। দীঘার জগন্নাথ মন্দির তৈরি করার জন্য হয়তো এ রাজ্যের সংখ্যালঘুরা বেশিরভাগই টিএমসি থেকে মুখ ফিরিয়ে নেবে বলে আমার মনে হয়।
যতই অ্যান্টি বিজেপি স্লোগান দিক টিএমসি, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, সে ভয় হয়তো আর সংখ্যালঘুরা পাচ্ছে না। যেভাবে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবির এইসব বড় বড় সংখ্যালঘু লিডারদের ডানা ছাঁটার কাজ চলছে, আমার মনে হয় না যে সংখ্যালঘুরা এটা ভালোভাবে নেবে। কারণ সংখ্যালঘুদের মুখ ছিল এরাই। তাই তৃণমূল এই সব জায়গায় অনেক ভোট লুজ করবে। আর ওদিকে উত্তর দিনাজপুর, হাওড়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনায় যেভাবে লেফট, কংগ্রেস, সিপিএম আদা জল খেয়ে নেমেছে, তাতে তো মনে হয় অনেক সংখ্যালঘু ভোট তাদের দিকেই যাবে। সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ এই তিন পার্টি যদি একসঙ্গে জোট বেঁধে কাজ করে, তাহলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের 2026-এ ভোটে জেতা অসম্ভব হলেও হয়ে যেতে পারে। যে সংখ্যালঘু ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছর, অবশ্য 14 বছর বলা যায়, 14 বছর ধরে তার রাজত্বকালকে ধরে রেখেছে, সেই সংখ্যালঘু ভোট ব্যাংক হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ অতটা পাবে বলে মনে হয় না। কারণটা খুব স্পষ্ট, মুসলিমরা বুঝে গেছে যে তাদেরকে শুধুমাত্র ভোটের সময় ইউজ করা হয়েছে। এই সংখ্যালঘু ভোট ব্যাংক যদি তৃণমূল কন্ট্রোল না করতে পারে, তাহলে 2026-এ তাদের আশা খুব কঠিন হয়ে যেতে পারে। একটা পরিসংখ্যান বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি 45% ভোট পেয়ে এ রাজ্যে সরকার গঠন করে থাকে, তাহলে তার মধ্যে প্রায় 28-29% মুসলিম ভোট। এই 28-29% মুসলিম ভোটে যদি 5% এদিক ওদিক হয়ে যায়, কি 3%ও যদি এদিক ওদিক হয়ে যায়, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা ঘুরে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাদের আশীর্বাদ। ধন্যবাদ।